আমাদের আপা বারবার বলতেছেন যে তোমরা রাস্তায় মিছিল করবা ট্রাম্পের ছবি নিয়ে। আমরা বলি ওই ট্রাম্প ট্রুম্প এগুলো আমাদের দেশে চলবে না ইনশাআল্লাহ। এদেশ মুসলমানদের দেশ, এটা শেষ কথা। এদেশ কি কাজের দেশ? পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা, ভালো করে বুঝেন। আপনার যুক্তি কি বলে? আফগানিস্তান মোল্লাদের একটা দেশ, মোল্লাদের দেশ। এ আমাদের মতো হুজুররা ওখানে থাকে, মাদ্রাসার হুজুররা থাকে। এদের পাশে পৃথিবীর কোনো পরাশক্তি নাই। তাদের পাশে মুসলিম রাষ্ট্র আমেরিকা, পাকিস্তান, পাকিস্তান আমেরিকার পক্ষে। আরেক পাশে মুসলিম রাষ্ট্র উজবেকিস্তান, উজবেকিস্তান রাশিয়ার পক্ষে। তো দেখেন তাদের আশেপাশে মুসলিম রাষ্ট্র আছে, কিন্তু মুসলিম রাষ্ট্রগুলো তাদের পক্ষে না, শত্রুদের পক্ষে। আপনারা জানেন আমেরিকা যে আগ্রাসন চালিয়েছে আফগানিস্তান, শুধু যদি পাকিস্তান আমেরিকাকে তাদের আকাশপথ ব্যবহার করতে না দিত, শুধু যদি পাকিস্তান আমেরিকাকে তাদের ভূখণ্ড ব্যবহার করতে না দিত, আমেরিকা আফগানিস্তানে হামলা করেছে, কোথা কার আকাশ ব্যবহার করে? পাকিস্তানের আকাশ ব্যবহার করে। আমেরিকা আফগানিস্তানে অভিযান চালিয়েছে, কার জমিন ব্যবহার করে? পাকিস্তানের জমিন ব্যবহার করে। আপনি চিন্তা করেন, পাকিস্তানের আমেরিকার দালাল ছিল পারভেজ মুশাররফ, সেই পারভেজ মুশাররফ আজকে নাই, ক্ষমতা নাই। বাংলাদেশে যারা ভারতের দালাল ছিল তারাও নাই। দালালি করে কেউ চিরদিন থাকতে পারে? তো আমি যেই কথাটা আপনাদেরকে বলছিলাম ভালো করে শুনেন। পাশের মুসলিম রাষ্ট্র কেউ নেই, কেউ তাদের পক্ষে নাই। আপনি দেখেন ফিলিস্তিনের ছবিগুলো, ফিলিস্তিনের দৃশ্যগুলো, ফিলিস্তিনের বাচ্চাদের দৃশ্যগুলো, ফিলিস্তিনের লাশ, ফিলিস্তিনের শহীদ, আমাদের হৃদয়ে ব্যথা লাগে কি লাগে না? মুসলমান বলেন একটু। যদি ফিলিস্তিনের এই বিভৎস দৃশ্য দেখে আপনার হৃদয়ে ব্যথা না লাগে, আপনি মুনাফিক। আপনি একটা জিনিস চিন্তা করেন, ফিলিস্তিনের চারপাশে মুসলিম রাষ্ট্র, আমাদের না হয় আমাদের বাংলাদেশের তিন পাশে ভারত, সামান্য এক কোণে মিয়ানমার, আর আরেকদিকে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের ওপারে হলো পাকিস্তান। আমাদের এদিকে কোথাও মুসলিম রাষ্ট্র নাই আমাদের চারপাশে। আমরা কিন্তু এমন একটা স্পেশাল জায়গায় আছি, তিন দিকে ভারত, এক কোনায় মিয়ানমার, আরেকদিকে বঙ্গোপসাগর। আমরা কিন্তু হিন্দুদের দ্বারা পরিবেষ্টিত হয়ে আছি। আমরা যেমন চতুর্দিকে আমাদের ভারত হিন্দু রাষ্ট্র, ঠিক তেমনি ভাবে ফিলিস্তিনের চতুর্পাশে মুসলিম রাষ্ট্র, ইসরায়েলের চতুর্দিকে মুসলিম রাষ্ট্র। আপনি দেখেন আজকে বছরের পর বছর, বছরের পর বছর ফিলিস্তিনে মুসলমানের রক্ত ভেসে যাচ্ছে, মুসলমান শিশুদেরকে গণহারে হত্যা করা হচ্ছে, মুসলমান নারীকে হত্যা করা হচ্ছে, মুসলমান যুবকদেরকে হত্যা করা হচ্ছে।